নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মে মাসের পথ চলা নিয়ে আজকে আমার প্রোগ্রাম। দেখুন, কুম্ভ রাশির ঘরে বসে রয়েছে শনি মহারাজ, মানে লগ্নের লর্ড বা রাশির লর্ড। এই জায়গাটা কিন্তু খুব স্ট্রং হলো। কি স্ট্রং হলো? হেলথ। হেলথ কিন্তু খুব স্ট্রং হলো। আপনারা কিন্তু একটা জিনিস আপনাদের মেন প্রবলেম হবে, সেটা হচ্ছে হার্ট সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে তাহলে কিন্তু আপনারা ভুগবেন। হুম আচ্ছা, দ্বিতীয়ভাবে কিন্তু শুক্র আছে তুঙ্গস্থ অবস্থায় মাসের প্রথমেই, এবং মঙ্গল রয়েছে রাহুকে নিয়ে এবং সঙ্গে বুধ রয়েছে। তাহলে বুধ হচ্ছে পাঁচের লর্ড, আটের লর্ড, আর মঙ্গল হচ্ছে তিনের লর্ড, দশের লর্ড, এবং ওখানে শুক্র বসে রয়েছে। শুক্র হচ্ছে আপনার চারের লর্ড, নয়ের লর্ড। তার মানে এই যে সেকেন্ড হাউসটা, সেকেন্ড হাউসটা কিন্তু আপনার অনেকগুলো হাউসের লর্ড গিয়ে ওখানে ভিড় করেছে। সুতরাং একটা জিনিস আপনাদের সাবধান বাণী আমি দেব, যদি কোনো কনভারসেশনে যান আপনার কথাগুলো কিন্তু আপনি একটু কন্ট্রোলে রাখবেন। হুম কারণ এখানে বুধ আর রাহু যখন এক জায়গায় চলে আসে, রাহু কিন্তু প্রচণ্ড ইন্টেলিজেন্ট একটা প্ল্যানেট এবং রাহু কিন্তু প্রচণ্ড ডিপ্লোম্যাট। হ্যাঁ, রাহুর ডিপ্লোম্যাসি বুধের সঙ্গে ঠিক আছে, কিন্তু রাহুর ডিপ্লোম্যাসি কিন্তু মঙ্গলের সঙ্গে জল হয়ে যায়। ওই কারণে পিছনে মঙ্গল, মাঝখানে রাহু, সামনে বুধ। আপনার যে মানে কথা বলার যে টেকনিকটা, সেই টেকনিকটা কিন্তু আপনার কিছু রাগ, অ্যাগ্রেশনের জন্য নষ্ট হয়ে যেতে পারে। তো আপনাকে কিন্তু আপনার এই যে বাচন শক্তি, আপনার এই যে কথা বলার ক্ষমতা, এই কথা বলার ক্ষমতাটাকে কিন্তু ব্যাডলি ইউজ করবেন না এই মাসে। এটা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ পঞ্চমের লর্ড, অষ্টমের লর্ড দ্বিতীয়ভাবে চলে আসছে। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের ইমিডিয়েট ফ্যামিলি, আমাদের কুটুম্ব স্থান। আপনার কিন্তু এই মাসে কোনো ফ্যামিলির কোনো লোকের সঙ্গে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, হুম এবং সেটা খুব ভালো মাত্রায় মিসআন্ডারস্ট্যান্ডিং, সম্পর্ক চ্যুতিও ঘটে যেতে পারে। ইভেন প্রেম রিলেশনের ক্ষেত্রেও কিন্তু মানে সাময়িক একটা ব্রেকআপের সম্ভাবনা আছে, ঠিক আছে। এবং আর একটা জিনিসও বলার আছে যে আপনার সপ্তমের লর্ড যখন তৃতীয়ভাবে চলে আসে, যাদের ধরুন মানে বিবাহযোগ্য ছেলেমেয়েরা আছেন, তাদের কিন্তু বিয়ের জায়গায় একটা গুড নিউজ আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া একাদশের লর্ড থার্ড হাউসে থাকাতে আপনার বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনার মানে কমিউনিকেশন রিলেটেড ফিল্ডটা যারা কাজ করেন তাদের কিন্তু এই জায়গাটা ডেভেলপমেন্ট হওয়ার খুব সম্ভাবনা আছে। আর যারা ধরুন মানে মিডিয়েটারের কাজ করেন, মানে একটা যেটাকে বলা হয় দালালি, এই মিডিয়েটার বা ডিল মেকার, এদের জন্য কিন্তু এই মাসটা ভীষণই শুভ আছে। জমি জমা সংক্রান্ত যারা কাজকর্ম করে থাকেন, যারা ধরুন মানে কমার্শিয়াল ল্যান্ড নিয়েও কাজ করেন, তাদের জন্য কিন্তু খুব ভালো আছে। তবে একটা কথা যেটা বলার আছে, মঙ্গলের যে অ্যাগ্রেশন, মঙ্গল কিন্তু বসে আছে জোডিয়াকের টুয়েলভ হাউসে এবং মঙ্গল গরম একটা প্ল্যানেট হয়ে সে যখন জলরাশিতে বসে থাকে সেখানে কিন্তু আপনার ধৈর্যচ্যুতি, আপনার কারেজ, আপনার কনফিডেন্স লেভেল কিন্তু আপনার খুব ডাউন দেখায়। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু আপনাকে, এবং মঙ্গল কিন্তু আপনার দশমেরও লর্ড, তৃতীয়ের লর্ড, দশমের লর্ড, আপনাকে কিন্তু খুব ম্যানেজ করে চলতে হবে। এই মাসটা কিন্তু আপনাকে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে, কথাবার্তা ঠিক করে বলতে হবে। অষ্টমে কেতু রয়েছে, সাডেনলি কোনো বা ফ্যামিলির মধ্যে কোনো গন্ডগোল হতে পারে বা কারোর মৃত্যু হতে পারে, সেটা ডিপেন্ড করছে আপনার ন্যাটাল চার্টের ওপরে, ন্যাটাল চার্টের দশ অন্তর্দশার ওপরে। এবং শনির দৃষ্টি তৃতীয়ভাবে রবির ওপরে থাকছে, বাবার সঙ্গে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এগুলো জেনারেল প্রেডিকশন, সবাই করে, তাই আমিও বললাম। সপ্তমের লর্ড রবি কিন্তু তৃতীয়ভাবে বসে রয়েছে, এক্ষেত্রে যেটা বললাম বিয়ের ব্যাপারটা। আর একটা যেটা বললাম পার্টনারশিপ, পার্টনারশিপ ডিড কিন্তু আপনারা করতে পারেন। এবং রাদার এখানে দেখুন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কিন্তু এরা অলওয়েজ কিন্তু প্ল্যান করছে, মানে বিগত প্রায় এক দেড় মাস দু মাস ধরে কিন্তু এদের একটা পার্টনারশিপের কিন্তু প্ল্যানিং আছে, যারা ব্যবসা করেন প্ল্যানিংটা সাকসেসফুল হবে। এখানে যেটা সমস্যা সেটা হচ্ছে ব্লাড রিলেটেড সমস্যা এবং গলায় গলায় কিন্তু কোনো সমস্যা আসতে পারে। হুম, যারা গলার ক্রনিক ডিজিজে ভুগছেন তাদের কিন্তু এই সময়টা ভীষণ সাবধান। গলা ওরিয়েন্টেড জায়গায় ইনফেকশন এবং ব্লাডে হিমোগ্লোবিন কমে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, কারণ মঙ্গল রাহু কিন্তু টু মাচ অ্যাফ্লিক্টেড। হ্যাঁ, এবং পিছনে যখন শনি রয়েছে, শনি কিন্তু জায়গাটাকে দীর্ঘায়িত করবে। এবং আপনার একটা জিনিস দেখুন, শনি কিন্তু আপনার দ্বাদশেরও লর্ড, সে মূল ত্রিকোণ হাউসে বসে আছে। ইনভেস্টমেন্টের করার সময় কিন্তু আপনারা ভীষণ কেয়ারফুলি করবেন, কারণ শনি এখন বৃহস্পতির নক্ষত্রে আছে, বৃহস্পতি কিন্তু থার্ড থেকে ফোর্থে যাবে। আপনারা অনেকেই চাইবেন এই সময় কিন্তু ল্যান্ড ওরিয়েন্টেড বাড়ি কেনা, গাড়ি কেনা, হুম, এগুলো করতে চাইবেন। তো এই জায়গায় কিন্তু আপনাকে ডকুমেন্টস নিয়ে কিন্তু একটা সমস্যা করতে পারেন। এই কারণে কিন্তু ডকুমেন্টস জায়গাটা আপনাকে কেয়ারফুলি দেখে নিয়ে কিন্তু এই জায়গাটা ইনভেস্ট করতে হবে এই মাসের জন্য। এটাই হচ্ছে মেন প্রেডিকশান। এছাড়া যা হয় মোটামুটি পঞ্চমের লর্ড গিয়ে বসে আছে সেকেন্ড হাউসে, বাচ্চা আপনার কথা শুনবে, যারা ধরুন ছোট বাচ্চার মা আছেন তারা আপনার কথা শুনবে এবং এক্ষেত্রে বাচ্চার কোনো সমস্যা আমি দেখছি না। তবে আপনার কিন্তু বুদ্ধি ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, বি কেয়ারফুল। ধন্যবাদ।